নাইট ফিশিং এর মজাই আলাদা, বৃষ্টি হবে ভালো হবে, মাছ হবে ভালো হবে।
হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা চলে এলাম নাইট ফিশিংয়ে। নদীতে ভালো চিংড়ি মাছ হচ্ছে, তাই ধরতে চলে এলাম। প্রাকৃতিক দুর্যোগ খুবই খারাপ, তবু আমরা মাছ ধরতে এলাম। আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
না
বৌনি করলাম বন্ধুরা।
যাচ্ছে যাচ্ছে পাচ্ছ মাছটা মামা
বন্ধুরা একটা ছোট চিংড়ি পেলাম।
কিভাবে করছে কাদা তো বোঝা যাচ্ছে না।
নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই রাত্রে মাছ ধরা শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে। কীভাবে মাছ ধরছি, অনেক রাত, এখন প্রায় এগারোটা। তো আমরা এসেছি আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। দেখুন কিভাবে মাছ ধরছি।
এই লাইটটাকে অফ রাখতে হবে, নাহলে
অফ রাখবো, নাহলে কিন্তু পার্শে মাছ বেরিয়ে যাচ্ছে।
এখন খুব বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আমরা মাছ ধরছি। দেখুন কিভাবে
একটা শুধু ফোকাস লাইট রেডি রাখো, আরেকটা
জাল দিয়ে মাছ ধরা হচ্ছে নদীতে। দেখুন আমরা নদীতে আছি, নদীর চরে চরে দাঁড়িয়ে আছি। কি
এই লাইটটা একটু অফ রাখলেই করবে, অফ রাখলেই করবে। আর বৃষ্টির মধ্যে তো পাঁচ পাঁচটা হবে।
দাদা ব্যাগটা একটু সরাও, ব্যাগটা একটু সরাও ওইদিকে।
বসানোর পরে একটা পাঁচ মাস পড়লো।
এই যে বন্ধু ছোট ছোট পাঁচশো মাছ হচ্ছে।
হ্যাঁ, এই সাইজ আছে ভালো,
হ্যাঁ, এরকম সাইজ হবে পনেরোটাই একই।
বুঝলি?
হ্যাঁ,
এই বন্ধুরা চিংড়ি মাছ, একটা দুটো পাঁচশো মাছ বড় বড় পার্সে পড়েছে, দেখি কি পার্সে পড়েছে। সাইজ ভালো আছে পার্সে। হ্যাঁ
এ বড় মাছ পড়েছে দুটো।
দেখি, একদম জাপানা পাচ্ছে। এই রাতে এই হতো রে, বৃষ্টির জন্য ফেলতে পারছি না তো, বৃষ্টির জন্য কিছু করতে পারছি না।
দাঁড়া দাঁড়া, দুটো বড় মাছ পাশে মাছ পড়েছে, বড় পাশে। নে নে,
এই একটা, এই যে বন্ধুরা এই একটা পার্সে দুলে মাছ, দুলে মাছ বাগদা।
বন্ধুরা এই একটা বাগদা,
এই যে আরেকটা পার্সে, এই যে
একটা বাগদা পেলাম বন্ধু।
আমার এখানে এই জায়গাটায় ইয়ে আমাদের ইয়ে আছে না, ভেঙে গেছে না, এই পাশে মাছটা এখানে ঢুকছে।
হুম,
খালটা পার হয়ে গিয়ে ওই পাশে মারবো কথা না, চল ওইদিকে পাঁচ মাছ হবে।
এখানে কটা মেরে নে দা।
ওখানে কোনো মারি তারপরে ব্যস্ত কেন, ঠিক ঠিক করে বৃষ্টি পড়ছে,
কিন্তু সুন্দর মাছ হয়েছে।
কই দাদা মাছটা দেখাও দেখি ভালো করে। হ্যাঁ বড় বড় মাছ না? হ্যাঁ
পাশে পড়েছে। দেখো বন্ধুরা,
আর একটা কাঁপানো কাঁপানো বৃষ্টি আসছে,
দাদা দাদা
না ব্যাগটা কথা
কাঁপানো বৃষ্টি আসছে। আর একটা গায়ে ছিঁড়েছে।
বন্ধু, আরেকটা পার্সে পড়েছে।
বাহ বাহ বাহ, সুন্দর।
বন্ধুরা, বৃষ্টির জন্য আমরা মাছ ধরতে পারছি না। নদীতে দেখো পুরো ঢেউ উঠেছে, অনেকে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ভারী বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি। হুম,
কোনো রকম ভাবে আমরা জাল ফেলতে পারছি না, জাল সব গুটিয়ে এক জায়গায় করে দিচ্ছে বন্ধুরা।
মাছ মারা শুরু হয়েছিল সবে, যে মাছ মাছ মারা শুরু হয়েছিল।
মাছ পড়া শুরু হয়েছিল,
অবস্থা দেখো তুমি। বললা একটু ভালো করে বলো। হ্যাঁ, মারলে মাথা মাথা সব দেখাতে হবে, অসুবিধা নেই। প্রচুর ভারী বৃষ্টি হচ্ছে, আর
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তো নদীতে ঢেউ উঠেছে,
পিছনে পিছনের দিকে ছাতাটা ধর, মোবাইল ভিজাবে।
যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম
জাল কোনো রকম ভাবে আমরা ফেলতে পারছি না। প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ এর কারণে বন্ধুরা আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারলাম না, তাই আমরা আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা আপনাদের কাছে। আশা করি বন্ধুরা আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।
বুঝতে পারবেন যে কি হচ্ছে। দেখুন, আপনাদের পুরোটাই দেখাচ্ছি লাইট মেরে।
আমরা আপনাদেরকে পুরো পরিবেশটাই দেখাচ্ছি।
রাত্রেবেলা বারোটা বাজে এখন। হ্যাঁ, এই বারোটা এই অবস্থা, জানি না শেষে কি হবে। তাহলে আজকে বন্ধ করে দিই নাকি এই পর্যন্ত?
হ্যাঁ, কি করা যাবে, আর কিছু করার নেই।
কি করবো বন্ধুরা, এই পর্যন্ত বিদায়।
বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। এই দুর্যোগ আর থাকতে পারছি না, ছাতা মাথা ধরে রাখতে পারছি না।
আসি বন্ধুরা, প্রচুর ঠান্ডা লেগে গেছে, আর এই ধরনের বর্ষা বর্ষা হচ্ছে। এগিয়ে চলো, টুকটুক করে এগিয়ে চলো, লাইট লাইট।
হ্যাঁ।